বাংলাদেশে আনুপাতিক প্রতিনিধিত্বমূলক পিআর নির্বাচন ব্যবস্থা প্রবর্তন একটি গণতান্ত্রিক বিকাশের সম্ভাবনা ধাপ হতে পারে। এই পদ্ধতির মাধ্যমে ভোটারদের প্রকৃত মতামতের প্রতিফলন, সহনশীল ও গঠনমূলক রাজনৈতিক সংস্কৃতির বিকাশ, সংখ্যালঘু ও নারী প্রতিনিধিত্ব নিশ্চিত করে অংশগ্রহণমূলক ও উন্নত বাংলাদেশ গড়ে তোলা সম্ভব। তবে বাস্তবায়নের ক্ষেত্রে সাংবিধানিক সংশোধন, রাজনৈতিক ঐক্যমত্য, নির্বাচন কমিশনের প্রস্তুতি এবং জনসচেতনতা গড়ে তোলা অপরিহার্য। একটি সুশৃঙ্খল ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন ব্যবস্থার জন্য পিআর পদ্ধতির যথাযথ রূপায়ণ বাংলাদেশকে আরও অংশগ্রহণমূলক ও ন্যায্য গণতন্ত্রের পথে এগিয়ে যেতে পারে।
আমরা বলতে চাই, যারা এখন বলছেন পিআর টিআর কি আমরা বুঝি না, আমরা স্মরণ করতে চাই, অধ্যাপক গোলাম আজম যখন বলছিলেন কেয়ারটেকার সরকার, তখন সচেতন মহল, বড় বড় রাজনৈতিক দল বলছিলেন কেয়ারটেকার মেয়ারটেকার আমরা বুঝি না। আমরা বলতে চাই, 91, 96, 2001 সাল, 8 সালের মতো সুষ্ঠু নির্বাচন আপনারা এই কেয়ারটেকার পদ্ধতির ভিত্তিতে করেছেন। জামাত ইসলামী আরেকটি নির্বাচন পদ্ধতির উপস্থাপন করেছে। এই পিআরকে ভালো করে বুঝুন, ভালো করে মেনে নিন। জামাত ইসলামী দেশের কল্যাণে, দশের কল্যাণে এই পিআর এর আবিষ্কার করেছে। জামাত ইসলামী শুধু আবিষ্কার করে নাই, বিশ্বে প্রায় 80টি রাষ্ট্রে পিআর পদ্ধতি চালু আছে।
এই উপদেষ্টা মণ্ডলীবৃন্দকে বলতে চাই, আপনাদেরকে একটি বিপ্লবী সরকার গঠন করা হয়েছিল, কিন্তু আপনারা আরাম আয়েশ ভোগ বিলাসে এত বেশি মত্ত হয়েছেন, এখন পর্যন্ত জুলাই সনদ বাস্তবায়ন হয়নি। অনতিবিলম্বে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। হাজারো রক্তের বিনিময়ে আপনাদেরকে ক্ষমতায় বসানো হয়েছিল, এখন পর্যন্ত খুনিদের কোনো দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়নি। তাদেরকে অনতিবিলম্বে শাস্তির আওতায় আনতে হবে, অন্যথায় শহীদদের রক্তের সাথে চরমভাবে গাদ্দারি করা হবে। এখন পর্যন্ত আওয়ামী সরকারের যারা সহযোগী ছিলেন 14 দল, তাদেরকে এখন পর্যন্ত নিষিদ্ধ করা হয়নি। তাদেরকে অনতিবিলম্বে নিষিদ্ধের আওতায় নিয়ে আসতে হবে।
আল কোরআনের ছায়া তলে মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি, এই সংস্কার, বিচার এবং সংস্কার এই মুহূর্তে দরকার। জুলাই সনদ পিআর, পিআর কোন পদ্ধতি? পিআর, আরো জোরে পিআর। কিশোর এবং সংস্কার, বিচার এবং সংস্কার এই মুহূর্তে দরকার। জুলাই আমরা বৃথা যেতে পারে না।